ছোট বড় প্রায় সবাই নানা কারণে বিভিন্ন সময়ে মাথা ব্যথায় আক্রান্ত হয়ে পড়েন। অনেকেই আবার ভুগে থাকেন মাইগ্রেনের সমস্যায়। এ ধরনের ব্যথা হঠাৎই শুরু হয়ে যায় এবং 3-4 দিন পর্যন্ত টানা ব্যথা চলতে থাকে। ব্যথা দূর করার জন্য অনেকেই চিকিৎসকের শরণাপন্ন হয়ে থাকেন, অনেকে আবার ব্যথানাশক ওষুধ খেয়ে থাকেন। কিন্তু আপনি জানেন কি, খুব সহজেই কিছু প্রাকৃতিক উপায়ে এই মাথা ব্যথার সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। চলুন তবে দেখে নেওয়া যাক সেই উপায়গুলো কি কি। আকুপ্রেশার। বাম হাতের বৃদ্ধাঙ্গুলি এবং তর্জনীর মাঝখানের অংশে অন্য হাতের বৃদ্ধাঙ্গুলি ও তর্জনী দিয়ে চাপ দিন এবং ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসাজ করুন। একইভাবে ডান হাতেও করুন। বিশেষজ্ঞরা বলেন, আশা করা যায় এতে 1 মিনিটেই মাথা ব্যথা সারবে। পানি পান করুন। এক চুমুক পানি পানও আপনাকে 1 মিনিটের মধ্যে মাথা ব্যথা সারাতে কাজে দেবে। যখন আমাদের শরীর আর্দ্র হতে থাকে তখন ব্যথা ধীরে ধীরে কমে। লবঙ্গ। কিছু লবঙ্গ তাওয়ার মধ্যে গরম করে নিন। গরম লবঙ্গ একটি রুমালের মধ্যে নিন। 1 মিনিট এর ঘ্রাণ নিন এবং দেখুন মাথা ব্যথা চলে গেছে। লবণযুক্ত আপেল। ব্যথা যদি বেশি হয় তবে এই ঘরোয়া পদ্ধতিটি চেষ্টা করে দেখতে পারেন। এক টুকরো আপেল চিবুতে পারেন, তবে এতে একটু লবণ ছিটিয়ে নেবেন। এটা দ্রুত ব্যথামুক্ত করতে সাহায্য করবে। আদা চিবুতে পারেন। এক পিস টাটকা আদা চিবুতে পারেন। এতে 60 সেকেন্ডে মাথা ব্যথা দূর হবে। আদা একটু বাজে গন্ধের হলেও পদ্ধতিটি কাজের। হাসি খুশি মন। অনেকেই হয়তো বিশ্বাস করবেন না, তবে মনকে যদি ইতিবাচক ও ভালো বিষয়ের দিকে নিয়ে যান তবে মাথা ব্যথা 60 সেকেন্ডের মধ্যে দূর হবে।